আমি আতুরের কসম কইয়া কইতাছি, আমি একটা চিল্লিও দিছি না, এটা মিছা কথা।
ইয়েস ইয়েস ইয়েস, দেখছেন জজ সাহেব, আমি জিততা গেছি গা। Is important point, very fine good point, I am জিততা গেছি গা, বুঝছেন? আপনি চিন্তা করে দেখেন।
Order, order, order. Sarala বনাম সদ্দর আলীর মামলার আদামাদা কামকাজ শুরু করা হোক।
ধন্যবাদ মাননীয় আদালত। আমার মক্কেল সরলা ছয় থেকে সাত বছরের একটা বৃদ্ধা মহিলা। ইনি খুবই সুজলা সফলা অবলা একটা বিলা। এসব ধইরা সাতাইশ বছর ধইরা আমার মক্কেলের পিছনে লইছে ফইরা। গত দুই দিন আগে হ্যাঁ আমার মক্কেলের অজ্ঞান কইরা হ্যাঁ নিচে গা ঘরের বাইর কইরা। আমি আর পুঙ্খানুপুঙ্খ ভাবে বিচার চাই মাননীয় আদালত।
অবজেকশন লুডোবার, আমার প্রতিপক্ষ উকিলে যেমনি বিচার চাইতেছে বোঝা দাম আমার বাড়ি আবদার। আমার মক্কেল সদ্দর আলী হে খা খিচুড়ি আগে বুড়ির আলী। এই যে একটা মহিলা নাম বলে সরলা, দেখেন না কেমন কালা, কালা কি এমন কালা পুরা ঢেকের তলা। এমন একটা বিডি রে হে কেমনে দইরা নেগা ঘরের বাইর কইরা। জজ সাহেব
অবজেকশন, ছয় গাছ লাউ ধরছে, আমার প্রতিপক্ষ উকিলের অমন ঠাড়া পড়ছে। আমার মক্কেল সরলা বিডির গায়ের রং দুধের লাহান দলা, এ বিডির উনি কালা। আচ্ছা কালা দলা এটা কোনো বিষয় না, এটা বাদ দেন। আমার মক্কেলের যে ঘরের বাইর করে নিচে গা এবং তাকে জোরজবস্তি করছে ইত্যাদি ইত্যাদি, এই অন্যায়ের আগে শাস্তি দেন। This is the point, মন তাকে লিখা দেন।
অবজেকশন দেওয়াল গুড়ি, আমার প্রতিপক্ষ উকিলে ঘুষ খায়া বাড়াইলেছে ফেডের বুড়ি। আমার মক্কেল সদ্দর হে চল্লিশ বছরের একটা ফুলা, হে বুঝই কি আর হে জ্ঞান হারায় কি কথা কইব, হে বড় হইলে বেকল হইব। জজ সাহেব আপনার কাছে আমার অকুল আবেদন, আপনি হেরা করে কুয়েকশন তখনই বুঝালাই পারবেন হের যে কি ইন্ট্রোডাকশন।
এই বেটা সদ্দর, তুই যে এই বেটারে জোর জবরদস্তি করে বাইর করে লয়ে গেছ, এই সময় রাত কয়টা বাজে? তোর লগে কেউ আসেননি? কেডা কেডা আসেন? নিবার সময় কেউ দেখছিনি? কেউ আসেননি? এই মিয়া, কি মক্কেল লয়ে এলেন এর মাঝে? বোবা লাইন ছায়াতে টুলাল লাহান কথাবার্তা জিগাইতেছি, কোনো উত্তর দেনা।
জজ সাহেব আমার মক্কেল সদ্দর হের গলা সুরটা আসিন রেডিওর মতো, হের শ্রবণ শক্তিটা আসিন রেকর্ডিং এর মতো। হে ইমন একটা ফুলা, হে পাকিস্তান ফিউড হই এম এস পাস করছে। আরে বেড়াটা ইমন একটা বেড়া আসিন হাতি ডাল্লা আছেন বেড়াটা আর সুন্দর। আর হাইডার কথা তোর কই লাভ নাই, দূরত্ব টুকা দিলে হে শরীর তো রক্ত বাইরে গেছে, বুঝছেন নি? হে ইমন একটা সুদর্শন একটা ছেলে আছে। এই যে মহিলাটা সরলা মহিলাটা যখন হে জোর করে করতে বাইর করে নিতে চলেছেন, ইমন জোরে একটা শিক্ষার দিছে, শিক্ষার ছুটে হের কানের পর্দাটা ফাইটা গেছে নগদ।
আমি আতুরের কসম কইয়া কইতাছি, আমি একটা চিল্লিও দিছি না, এটা মিছা কথা।
ইয়েস ইয়েস ইয়েস, দেখছেন জজ সাহেব আমি জিততা গেছি গা। Is important point, very fine good point, I am জিততা গেছি গা, বুঝছেন? আপনি চিন্তা করে দেখেন, এই ব্যক্তি যখন চিল্লি দিছে না তে বোঝা যায় কি আমার মক্কেলে জোর করে নিছে না, সইতে আমার মক্কেলে লগে গেছে, বুঝছেন? নাইলে আবার আমি বুঝাই কমু।
শুনছি শুনছি নিদর সাহেব, বিড়ি আমি জোর করে নিছি না, বিড়ি আমার সাথে লাইন আসলো, বিড়ি সহজ চাই গেছে।
এই মিয়া, অতকান অত কিছু জিগাইলাম, তোমার একটা কথার উত্তর দিতে পারলা না, ওখানে মহাদা বটবড়ায় কথা কইলা কেমনে? এই উকিল সাহেব, আপনার মক্কেল না কথা কইতেছি না না?
জজ সাহেব, এটা আপনি বুঝতেন না, বুঝছেন না? এটা হচ্ছে আমার উকিলতির একটা পলিটিক্স। এর আমি সাজাই সুজাই আনছি সত্যটা উদ্ঘাটন করার লাগি, সত্যটা গেলাম বাইরে হয়ে পড়ছে। ওনা আমার মক্কেলটা আপনি আস্তে আস্তে বেকসুর খালাস দিয়ে দিতে পারেন।
Order order order. আজকের এই মামলার তদন্ত অনুযায়ী ও উকিলের যুক্তি উপর নির্ভর করে সর্দার আলী সম্পূর্ণ নির্দোষ, তাই আদালত তাকে বেকসুর খালাস প্রদান করবে।